আজকে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আগুনের দুর্ঘটনা ঘটেছে। আপনারা তো বুঝতেই পারছেন একটা আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগা মানে কতটা ক্ষয়ক্ষতি হতে পারে। আপনারা তো গত দুই দিন আগের ঘটনা আপনারা সকলেই জানেন। চট্টগ্রাম ইপিজেড গার্মেন্টসে যে আগুন লেগেছিল সেই আগুনের শোক এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ কাটিয়ে উঠতে পারল না। আর আজকের ঘটনা দেখুন, আজকে টোটালি বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলছে আন্তর্জাতিক বিমানবন্দরের এই ঘটনা। আপনারা তো বুঝতে পারছেন একটা আন্তর্জাতিক বিমানবন্দরে যদি এরকম ঘটনা ঘটে তাহলে বাংলাদেশ থেকে আন্তর্জাতিক যোগাযোগ একদম টোটালি বন্ধ হয়ে যাবে। এরকম ঘটনা বাংলাদেশে দুই দিন পর পর শুনতেছি। কি শুরু হয়ে গেল দেশের মধ্যে, কি শুরু হয়ে গেল? সেখানে যে প্রবাসীরা বিভিন্ন লাগেজ নিয়ে এসেছিল এবং যে জিনিসপত্র নিয়ে এসেছিল সেই জিনিসপত্র যে কতটা ক্ষতি হয়েছে আসলে অনেক দুঃখজনক। দুই দিন পর পর বাংলাদেশে এসব কি শুরু হয়ে গেল। গত তিন চার ঘন্টা থেকে ফায়ার সার্ভিস এবং সেনাবাহিনী কাজ করতেছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য, তবে এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারলো না। তাহলে তো আপনারা বুঝতেই পারছেন কতটা ভয়াবহ অবস্থা। তবে আমরা সবাই প্রাণ খুলে দোয়া করি আল্লাহ তাআলা যাতে সবাইকে হেফাজত করে এবং সবাইকে রক্ষা করে, আমিন। আর আজকের ভিডিওটা আপনারা একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যাতে সকলে এটা জানতে পারে এবং যাতে এটা সকলে দোয়া করতে পারে।